নমস্কার, সবাই ভালো আছো? আজকে যে ভিডিওটা আমি বানাতে চলেছি সেটা হচ্ছে তোমাদের জন্য। নারী এবং পুরুষ সবাই বশীভূত হবে। কিন্তু বিষয় হচ্ছে গিয়ে, দেখো তুমি কোনো একটা মেয়েকে দেখেছো, তাকে তোমার ভালো লেগেছে, সেই ক্ষেত্রে যদি তুমি এই বিদ্যা প্রয়োগ করো তাহলে কিন্তু কোনো কাজ আসবে না। তার কারণ বশীকরণ কাকে করা যায়? যার সাথে তোমার সম্পর্ক ছিল সেই সম্পর্ক হয়তো কেটে গেছে বা কাটেনি, তোমাদের সম্পর্ক সেরকম একটা গাঢ় হচ্ছে না, সেটাকে তোমরা গাঢ় করবে, সেই ক্ষেত্রে কিন্তু বশীকরণ কাজ খাটানো যায়। ঠিক আছে, সেই ব্যাপারে ভিডিও বানাতে চলেছি। আর তোমরা অবশ্যই ভিডিও দেখাকালীন একটা লাইক দেবে, শেয়ার করবে। আর যাদের এরকম ধরনের তন্ত্রবিদ্যা শেখার ইচ্ছা থাকে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে জয়েন থাকবে। আর যাদের পার্সোনাল তন্ত্রমন্ত্র যদি শেখার ইচ্ছে থাকে, যাদের কারো যদি ইচ্ছে থাকে তাদের জন্য কিন্তু আমি কথাটা বলছি, ঠিক আছে? সবাই তো আর পার্সোনাল বিদ্যা শিখবে না, যাদের ইচ্ছা আছে যে তান্ত্রিক হবে তাহলে পাঁচ হাজার একশো টাকা দক্ষিণা দিয়ে হোয়াটসঅ্যাপে জয়েন্ট হতে হবে। হ্যাঁ, যতদিন খুশি সে ততদিন আমার কাছে তন্ত্রবিদ্যা শিখতে পারবে, ঠিক আছে, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু দেখো, আমি বারবার করে বলছি, পার্সোনাল যে তন্ত্রবিদ্যা থাকবে সেই বিদ্যা কিন্তু পুরো আলাদা। সেই বিদ্যা যদি তোমরা তন্ত্রমন্ত্র যদি দেখো, তোমাদের মাথায় আর কাজ করবে না যে বাবা এ কী তন্ত্রমন্ত্র, সেটা কিন্তু স্পেশাল, ঠিক আছে? তো ওসব বিদ্যা তো আমি ইউটিউব চ্যানেলে দিতে পারবো না, দিলে তো সবার ক্ষতি হবে, সাধারণ মানুষের ক্ষতি হবে। তো যে যা খুশি প্রয়োগ করবে মানুষ উপর ক্ষতি করবে, কারোর সংসার ভেঙে দেবে, কারোর মেয়েকে বশীকরণ করে বিয়ে করবে। ধরো একটা গাঁজাখোর ছেলে টাকা পয়সা দিল, বশীকরণ করলো, একটা সুন্দর একটা মেয়ের জীবন নষ্ট হয়ে গেলো। ওর জন্য ইউটিউব চ্যানেলে এরকম খতরনাক তন্ত্রবিদ্যা আমি দিতে পারবো না। এবার যাদের পার্সোনালভাবে শেখার ইচ্ছা আছে তারা পাঁচ হাজার একশো টাকা দিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হবে। সারা জীবন, মানে আমি যতদিন বেঁচে থাকবো ততদিন তাকে আমি তন্ত্রবিদ্যা শিখিয়ে যাব। সে নিজেকে বড় একটা তান্ত্রিক তৈরি করতে পারবে এবং এই লাইনে সে কাজ করতে পারবে, ঠিক আছে? আর এমনি চ্যানেলে আমি যেভাবে ভিডিও দিচ্ছি, চ্যানেলেও আমি ভালো ভালো ভিডিও দেবো যাতে তোমরা ফল পাও, ঠিক আছে? তা যাই হোক, আমি অনেকক্ষণ ধরে বক বক করলাম, তা বিষয়ে চলে যাই। এই কাজটা খুবই সহজ কাজ, শ্মশানও যেতে হবে না, কবরও যেতে হবে না, কোনো জায়গায় যেতে হবে না, তুমি বাড়িতে বসে এই কাজটা করতে পারবে। কিন্তু এই বশীকরণ কাজটা কিন্তু খুবই পাওয়ারফুল বিদ্যা। হ্যাঁ, কী করতে হবে দেখো, প্রথম থেকে নিয়মটা শুনবে তোমরা, ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, তাহলে কিন্তু নিয়ম বুঝতে হবে না, তবে কাজ করে বলবে কাজ হচ্ছে না, সেটা যেন বলা হয় না।
তা কী করবে তোমরা, মঙ্গলবার দিন সকালবেলা দশকর্মার দোকানে যাবে, মানে দশকর্মার দোকান যেখানে মাটির হাঁড়ি, সরা, ঘট পাওয়া যায় সেখানে যাবে। সেখানে গিয়ে এক দামে একটা সরা কিনে নিয়ে আসবে, দামাদামি করবে না। হুম, সকালবেলা কিনে নিয়ে আসবে। যদি সম্ভব হয় প্রথম খদ্দের গিয়ে প্রথম বইমানি মানে বহনি করে কিনবে হবে, আর বহনি প্রথম খদ্দের না হলে হবে কোনো সমস্যা নেই, কিন্তু মঙ্গলবার দিন সকালবেলা কিনে নিয়ে আসবে। আর এই বিদ্যাটি কিন্তু মঙ্গলবার ছাড়া অন্য কোনো বারে কাজ করলে কোনো ফল আসবে না। এটা আগুনের কাজ, মানে এটা আগুন বিদ্যা, ওই জন্য এটা মঙ্গলবারই করতে হবে, ঠিক আছে? অন্যদিন করলে কাজ হবে কিনা আমি সেটা বলতে পারবো না, ঠিক আছে? তা যাক, সরাটা কিনে নিয়ে আসলে, কিনে নিয়ে আসার পরে কি করবে তোমরা, দক্ষিণ দিকে মুখ করে বসবে। কোন দিকে? দক্ষিণ দিকে মুখ করে বসে ধোয়া কাপড় চোপড় পরে পবিত্র হয়ে নিরামিষ খেয়ে যেদিন প্রয়োগ করবে সেদিন তোমরা নিরামিষ খাবে। সকালের দিকে দশটার ভিতরে, সকাল থেকে দশটার ভিতরে বিদ্যাটা প্রয়োগ করবে। হুম, প্রয়োগ করবে কীভাবে? লিখলে একটা ধূপকাঠি ধরাবে, একটা প্রদীপ ধরাবে, ধরে সুন্দর করে দক্ষিণ দিকে মুখ করে বসে ওই নকশাটি কেস পেন, মানে কেস পেন কিনতে পাওয়া যায়, লাল কালি বা কালো কালি হলেও চলবে, লাল কালি হলেও চলবে। কিনে নিয়ে তোমরা সরার ভিতর দিকে আমি যে নকশাটা দেখাবো আরবি নকশা, সেই নকশাটা সরার ভিতরে তোমরা সুন্দর করে আঁকবে। আঁকার পরে নকশার নিচে জায়গা করা আছে, সেখানে তোমরা প্রথমে তুমি যাকে বশ করবে তার নাম লিখবে, হ্যাঁ, তারপরে তার মায়ের নাম লিখবে, তারপরে যার প্রতি বশ হবে তার নাম লিখবে, তারপরে মানে প্রথমে মেয়ের নাম, তারপরে মেয়ের মায়ের নাম, তারপরে ছেলের নাম, তারপরে ছেলের বাবার নাম। লেখা হয়ে গেল কমপ্লিট। তারপরে কী করবে, সরাটা উনুনে মানে চুলায়, যেখানে কাঠের চুলায় রান্না করা হয় সেই কাঠের চুলার পাশে, মানে কাঠের চুলার পাশে সরাটা মাটি খুঁড়ে সুন্দর করে পুঁতে মাটি লিপে দেবে, যাকে বলে উনুনের পাশে পুঁতে দেবে, যাতে উনুনের রান্নার গরমে সেই সরাটার উপরে মানে সরাটায় কুসুম কুসুম তাপ লাগবে, গরম হবে। যত সরাটা গরম হবে কুসুম কুসুম, তত সেই প্রেমিকা তোমার প্রতি আকর্ষিত হবে। তাই জন্য এই না যে চুলার ভিতরে সরা দেবে তা না, নিয়ম হচ্ছে সরাটা হালকা পাতলা তোমরা তাপ লাগাবে উনানের পাশে, উনানের পাশে পুঁতে দিলেই তাপ লাগবে। আর এই বশীকরণটায় সময় লাগবে একুশ দিন। ওই তিন দিন চার দিন সাত দিনে বশীকরণ হয় না, ওসব ফালতু কথা, ঠিক আছে? একুশ দিন সময় লাগবে, একুশ দিন হলেই দেখবো তোমার বশীকরণ হয়ে গেছে।
আর যেগুলো তোমার তিন দিন চব্বিশ ঘন্টা বাহাত্তর ঘন্টা যে বশীকরণ, সে বশীকরণ হয়, কিন্তু সেই বশীকরণ কাজটা আলাদা। সেটা হচ্ছে তোমার শ্মশান ক্রিয়া কাজ, কবরস্থানে কাজ, কবরে পুতুল ফুতুল বানিয়ে পুঁতে দিতে হয়, শ্মশানে মাছের কাজ করতে হয়। তো কাজগুলো আলাদা। সেসব কাজ আমি আমাদের যারা রুগী আসে তাদের আমি করে দিই। তাহলে চব্বিশ ঘন্টা বাহাত্তর ঘন্টায় মেয়ে পাগল হয়ে যাবে। সব তন্ত্রমন্ত্র আলাদা। যাই হোক, তোমরা সবাই ভালো থাকবে। আর কারোর যদি বুঝতে অসুবিধা হয় কমেন্টে লিখবে, ঠিক আছে? আর কারোর যদি ফোন নাম্বার যদি দরকার হয় কমেন্টে লিখবে, তাকে আমি নাম্বার দিয়ে দেবো। আর নকশাটা আমি একটু পরে তোমাদের দেখাবো, ভিডিও লাস্টের দিকে দেখাচ্ছি। হ্যাঁ, না না ভিডিও বানাচ্ছি আমি। এটা হচ্ছে আমাদেরই মাঠে, মাঠে একটু আসলাম ভিডিও বানাতে, বাড়িতে বসে ভিডিও বানাই। আর একটা বিষয় যেটা বলছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে তোমাদের সত্যি কথা বলছে, তোমরা কেউ সত্যিকারে ভূত দেখেছো? ভূতের রূপটা কেমন হয়? হয়তো লোকের মুখে শুনেছো ভূত কীরকম হয়, কিন্তু রিয়েল কি দেখেছো? দেখোনি। আমি দেখেছি, এমনকি সেই ভূতের ছবি অবধি তুলে রেখেছি আমি, ঠিক আছে? আর আড়াইটার সময় এক জায়গাতে যাচ্ছিলাম খুব জঙ্গলের ভিতর দিয়ে, মানে ভয়ঙ্কর জায়গা থেকে, সেখানে সেই ভূতের সাথে আমাদের সাথে অনেক সমস্যা হয়েছে। একটা ছেলে আদামারা হয়ে গেছে, সে হসপিটালে ভর্তি ছিল এক মাস, বেঁচে গেছে। একটা হাত বাদ গিয়েছে, তার হাত কেটে বাদ দিতে হয়েছে। মানে ভূতে তার প্রতি এতটাই আক্রমণ করেছে তার হাত বাদ দিতে হয়েছে। সেই ছবিগুলো আমি একটা অন্য একটা ভিডিওতে দিয়ে দেবো, তোমরা দেখবে ভূত একটা মানুষের কী করতে পারে, ভূতের চেহারা কীরকম, সব ছবি তোলা আছে আমার। এবং ভিডিও করে রেখেছিলাম আমি, কিন্তু ভিডিওটা কোনো কারণবশত ডিলিট হয়ে গেছে। মানে বাড়ি আমার ছেলে পেলে আছে, তো ভয় পাবে দেখলে, তাই ডিলিট করে দিয়েছে ভিডিওটা। কিন্তু ভূতের ছবি টবি সবই আছে। একটা ছেলেকে ভূতে কীভাবে আক্রমণ করেছে, কী করেছে, শরীরে ক্ষত, তোমরা দেখলে ভয় পাবে। অন্য একটা ভিডিওতে আমি সব দিয়ে দেবো, হ্যাঁ ছবি দিয়ে দেবো। যাই হোক, ভিডিওটা বড় হয়ে গেল, এখন যন্ত্রটা তোমাদের দেখাবো।